পোলাই ফান্ডে আজকে কোটি টাকা কিভাবে পাওয়া যায় সেই পড়া পড়ামু। ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছো? বসো সবাই। বিষয় হলো আজকের তোমাদের পড়া, যদি এক কোটি টাকা পাও তোমরা তাহলে কি করবে সবগুলো খাতায় লিখে আমার কাছে জমা দিবে, ঠিক আছে? তাড়াতাড়ি লিখে আমার কাছে জমা দিয়ে যাও।
তাহলে আচ্ছা স্যার, লেখতাছি।
কি ব্যাপার, তোমাদের এখনো লেখা শেষ হয় নাই? খাতাগুলো জমা দিয়ে যাও, কারণ আজকে তাড়াতাড়ি স্কুল ছুটিতে দিব। সবাই আসো। এই লিয়াম ভুট্টু, তুমি কোথায়? খাতা নিয়ে আসো। সবাই খাতা জমা দিতেছে, যা যার যার সিটে বসো। এই আকাই, তুমি খাতা জমা দাও না কেন? সবাই খাতা জমা দিয়ে গেল। বাড়িতে কি পড়তে মন চায় না নাকি তোমার? হ্যাঁ, বসো সবাই, আমি খাতাগুলো দেখি। এই ছেলেটা মোটামুটি ভালোই লেখছে, তো এই ছেলেটাও ভালোই লেখছে, এটাও মোটামুটি ভালো হয়েছে। তো যাই হোক, অনেক ভালো হয়েছে। কিন্তু আগাই তুমি খাতায় কিছু লেখো নাই, কারণটা কি? এখানে আসো, কি ব্যাপার তোমার, কারণটা কি? তুমি খাতায়
স্যার, আমি যদি এক লাখ টাকা পাই, আমি কিছুই করতাম না, ঘরে ফেলাই দিতাম।